বাংলাদেশ কৃষি ব্যাংক প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে এদেশে কৃষি বিপ্লব ঘটিয়েছে বলে মন্তব্য করেছেন কৃষি ব্যাংক এমপ্লয়িজ ইউনিয়ন সিবিএ B-985 এর সভাপতি ফয়েজ উদ্দিন আহমেদ। দুপুরে কৃষি ব্যাংকের কুমিল্লা নগরীর শাকতলা শাখায় কৃষি bank employees union CBA B-985 এর বিভাগীয় সম্মেলনে অংশ নেন তিনি। প্রধান অতিথির বক্তব্যে ফয়েজ উদ্দিন বলেন, দেশের ক্রান্তিলগ্নে স্বৈরাচার বিরোধী আন্দোলনে কৃষি ব্যাংকের এমপ্লয়িজ ইউনিয়ন উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে। আগামীতেও দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে তারা। সম্মেলনে জাতীয়তাবাদী শ্রমিক দল কুমিল্লা জেলার আহ্বায়ক, কৃষি ব্যাংক কুমিল্লার সভাপতি, সিবিএ নেতা সহ অন্যরা উপস্থিত ছিলেন।
যে বিপ্লব ঘটেছে, বাংলাদেশে কৃষি বিপ্লব ঘটেছে, সেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে হয়েছিল। স্বৈরাচারকে পতন ঘটাচ্ছে, একটা পর্যায়ে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সরকার গঠন হয়েছে। তখনও কৃষি ব্যাংকের ভূমিকাতে জাতীয়তাবাদী শ্রমিক দলের অন্তর্ভুক্ত শ্রমিক দলের অন্তর্ভুক্ত এমপ্লয়িজ ভূমিকা রেখেছিল।